সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে আমরা সবাই জানি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র জানি, এ প্লাস বি হোল কিউবের সূত্র জানি, কিন্তু A plus B whole to the power 4 এটা সমান কত এটা আমরা অনেকেই জানি না। তো আমরা হচ্ছে আগে এটা জানার আগে A plus B whole square এবং হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্রটা দিকে একটু দেখি যে A plus B whole square equal to হচ্ছে কত, A square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। তো এই সূত্রটা কিভাবে হলো? তো এই সূত্রটা আমরা হচ্ছে এভাবে করতে পারি যে A plus B whole square সমান সমান হচ্ছে কি, উপরে 2 থাকলে আমরা জানি এটাকে দুইবার লেখা যায়, আর 3 থাকলে হচ্ছে তিনবার লেখা যায়। তো এভাবে যদি দুইবার লিখি আমরা তাহলে এটাকে গুণ করলে আমরা কি পাই, এ স্কোয়ার প্লাস হচ্ছে এ বি প্লাস হচ্ছে আবার এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। তো এটাকে ভাঙালে আমরা কি পাবো, A square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। তো এইভাবে যদি আমরা A plus B whole square থাকলে মানে দুইবার, 3 থাকলে তিনবার, চারবার, এইভাবে যদি করতে থাকি তাহলে অনেক সময় দরকার। তো এটা শর্টকাটে বা অন্য একটা নিয়মে এটাকে লেখা যায়, সেটা হচ্ছে দ্বিপদী বিস্তৃতির সাহায্যে। দ্বিপদী মানে কি, দুইটা পদ, এই যে এ একটা পদ বি একটা পদ, অর্থাৎ দুইটা পদকে বিস্তার করে মানে সম্প্রসারিত করে। যেমন এখানে দুইটা পদকে আমরা যদি বিস্তার করি তাহলে কয়টা পদ পাবো, এখানে তিনটা পদ পাবো। মানে এখানে যদি 2 থাকে তাহলে এখানে পদ পাবো তিনটা, আর যদি এখানে 3 থাকে তাহলে পদ পাবো হচ্ছে চারটা, আর 4 থাকলে কয়টা পাবো, পাঁচটা পাবো। তো এটা আসলে কোন সিস্টেম হচ্ছে, দ্বিপদী বিস্তৃতির সাহায্য হচ্ছে। তো এটা কিভাবে করে, তার জন্য আমরা A plus B whole to the power 4 লিখে নিব আগে। তারপর কাজ হচ্ছে এ আর বিকে 4 আছে যেহেতু, তার মানে কি পাঁচবার লিখতে হবে, কারণ 5 4 থাকলে আমরা এটাকে বললাম যে পাঁচবার এটাকে বিস্তৃতি করবো, তাহলে 1 2 3 4 5, মানে পাঁচটা পদে এটাকে বিভাজন করে দেবো আমরা। তো এখন এই উপরে কি হবে, এর উপরে এখানে উপরে যেটা থাকবে 4, এই 4টাকে আমরা প্রথম পদের উপরে লিখবো, তারপর 4 থেকে 1 কমায় লিখবো আমরা, অর্থাৎ 3 2 1 0। আর বি এর ক্ষেত্রে কি হবে, এটা বিপরীতটা, অর্থাৎ 0, তারপর হচ্ছে কত 1 2 3 4, মানে এক এক করে বাড়তে থাকবে। তো এর উপরে 4 লিখলাম আমরা, বি এর উপর কত আছে 0। তো আমরা জানি যে কোনো কিছুর উপর 0 মানে হচ্ছে 1, তো এটা না দিলেও চলবে, সমস্যা নেই। এর উপরে কি আছে 3, তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে স্কোয়ার বি স্কোয়ার, 1 না লিখলেও চলবে, 3, এর উপরে 0 আছে তার মানে 1, b to the power 4। তো এটা তো হইলো, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে এখানে এ প্লাস বি হোল কিউবের সাথে এটা যদি আমরা সূত্রটা লিখি, দেখা যাবে যে এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে মনে মনে 1 আছে, এখানেও 1 আছে। তো এগুলোর সাথে আসলে সহগটা আমাদের কি হবে? তো এটা সহগ নির্ণয় করার জন্য আমাদের এখানে একটা সাহায্য নিতে হবে যে ত্রিভুজ, প্যাসকেলের ত্রিভুজ নীতি যে বিষয়টা আছে সেটা আমাদের সাহায্য নিতে হবে। তো ওটা কীরকম প্যাসকেলের সূত্রটা, সেটা হচ্ছে আমাদের প্রথমত 1 লিখতে হবে। লেখার পরে এখানে একটা 1 লিখবো, এখানে একটা 1 লিখবো, তারপর 1 আর 1 যোগ করলে কত হবে 2, আর সাথে কি থাকবে, মানে এখানে একটা পদ হলে এখানে কয়টা হবে দুইটা, এখানে হচ্ছে তিনটা, তাহলে পরটা হচ্ছে চারটা। তো চারটা কীভাবে, 1 আর 2 যোগ করলে হচ্ছে 3, 2 আর 1 যোগ করলে হচ্ছে 3, সাথে কি থাকবে সবসময় 1 দিয়ে দিতে হবে মানে সাইডে। এটা হচ্ছে ত্রিভুজের মতো একটা আকৃতি গঠন করতেছে। 1 আর 3 যোগ করলে কত হবে 4, 3 আর 3 6, 3 আর 1 4, আর সাথে কি থাকবে 1 থাকবে। তো এখন এখানে 4 আছে, তার মানে কি এখানে হচ্ছে 5টা পদ থাকবে। তো এখানে কয়টা আছে 1 2 3 4 5টা, তাহলে এই 5টা আমরা এখানে বসাই দেব, অর্থাৎ 1 4 6 4 1, 1 তো এটা আগেই ছিল। তো যাই হোক, এটা হচ্ছে এভাবে করা যায়। তো এখন যদি আমরা এ প্লাস বি হোল কিউবের ক্ষেত্রে দেখি যে প্রথমত আমরা কি করব, এখানে এ আর বি কে লিখব, কতবার লিখব, 3 আছে, তার মানে হচ্ছে 4 বার পর্যন্ত লিখব। এখন কি করব, এখন হচ্ছে এখানে 3 থাকলে প্রথম পদের উপর ওটা বসাই দেব, তারপর এটি এখানে কমতে থাকবে, অর্থাৎ 2 1 0। আর বি এর ক্ষেত্রে বিপরীত, অর্থাৎ এখানে সবচেয়ে ছোট, মানে এখানে যদি 0 হয় তাহলে এখান থেকে 0 থেকে শুরু হবে, আবার 0 থেকে এখানে 1 বাড়তে থাকবে, 1 2 3। আর এখানে সহগ কত হবে আমাদের, তো এখানে 3 আছে, তার মানে কি এটার পদ হচ্ছে 4টা। তো এখানে 4টা কোথায় আছে, 1 2 3 4 এই জায়গাতে। তো এটা হচ্ছে আমরা এখানে বসাবো 1 3 3 1। তো 1 আমাদের না লিখলে চলবে, সমস্যা নাই। তাহলে এ কিউব পাই, আর বি এর উপর 0 মানে হচ্ছে 1, তারপর হচ্ছে 3 A square B 3 A square plus হচ্ছে এর উপর 0 মানে 1 বি কিউব।
তো দেখা যাচ্ছে যে এটা এই সূত্রের সাথে মিলে গেছে। তো এইভাবে শুধু 3 2 4 না, যদি এটা উপর 5 6 7 যাই থাকুক, এই সিস্টেম যদি আমরা করি এই টাইপের সমস্যাগুলো সমাধান করতে পারবো। আশা করি সবাই আমার ভিডিও দেখে উপকৃত হয়েছেন, আর হলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।